শ্রী রাম কৃষ্ণায় নম নম শ্রী শ্রী রামকৃষ্ণ তৃতীয় দ্বিতীয় পরিচ্ছেদ শ্রী রামকৃষ্ণের কেশবের প্রতি স্নেহ জগন্মাতার কাছে ডাব চিনি মানা আজ কমলকুটিরে সেই বৈঠকখানা ঘরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে উপবিষ্ট দোসরা এপ্রিল আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ বেলা পাঁচটা কৃষক ভিতরের ঘরে ছিলেন তাহাকে সংবাদ দেওয়া হইল তিনি জামা চাদর পরিয়া আসিয়া প্রণাম করিলেন তাহার ভক্ত বন্ধু কাশীনাথ বসু পীড়িত তাহাকে যাইতেছেন ঠাকুর আসিয়াছেন কেশবের আর যাওয়া হইল না ঠাকুর বলিতেছেন তোমার অনেক কাজ আবার খপরে কাগজে লিখতে হয় সেখানে বা দক্ষিণেশ্বরে যাবার অবসর নাই তাই আমি তোমার দেখতে এসেছি তোমার অসুখ শুনে ডাবচিনি মেনেছিলুম মাকে বললুম মা কেশবের যদি কিছু হয় তাহলে কলিকাতায় গেলে কার সঙ্গে কথা কইব শ্রীযুক্ত প্রতাপাদি ব্রহ্ম ভক্তদের সহিত শ্রীরামকৃষ্ণ অনেক কথা কইতেছেন কাছে মাস্টার বসিয়া আছেন দেখিয়া তিনি কেশবকে বলিতেছেন ইনি কেন ওখানে বা দক্ষিণেশ্বরে যান না জিজ্ঞাসা কর্তগা এত ইনি বলেন মাঘ ছেলেদের ওপর মন নাই মাস্টার সবে এক মাস ঠাকুরের কাছে যাতায়াত করিতেছেন শেষে যাইতে কয়দিন বিলম্ব হইয়াছে তাই ঠাকুর এইরূপ কথা বলিতেছেন ঠাকুর বলিয়া দিয়াছিলেন আসতে রেডি হলে আমায় পত্র দেবে ব্রহ্মভক্তেরা শ্রীযুক্ত সাম্য দেখাইয়া ঠাকুরকে বলিতেছেন ইনি পণ্ডিত বেদাদি শাস্ত্র বেশ পড়িয়াছেন ঠাকুর বলিতেছেন হ্যাঁ এর চক্ষু দিয়া এর ভিতরটি দেখা যাচ্ছে যেমন সারসির দরজা ভিতর দিয়া ঘরের ভিতরকার জিনিস দেখা যায় শ্রীযুক্ত তৈলক্য গান গাইতেছেন গান গাইতে গাইতে সন্ধ্যার বাতি জ্বালা হইল গান চলিতে লাগিল গান শুনিতে শুনিতে ঠাকুর হঠাৎ দণ্ডায়মান আর মার নাম করিতে করিতে সমাধিস্ত কিঞ্চিৎ প্রকৃতিস্থ হইয়া নিজেই নিত্য করিতে করিতে গান ধরিলেন সুরা পান করি না আমি খাই জয় কালী বলে মন মাতালে মাতাল করে মদ মাতালে মাতাল বলে গুরু দত্ত গুরু প্রবৃত্তি তার মশলা দিয়ে জ্ঞান সুরিতে ভাটি পান করে মোর মন মাতালে মূল মন্ত্র যন্ত্র ভরা শোধন করি বলে তারা প্রসাদ বলে এমন সুরা চতুর্বর্গ মেলে শ্রীযুক্ত কেশবকে ঠাকুর স্নেহপূর্ণ নয়নে দেখিতেছেন যেন কত আপনার লোক আর যেন ভয় করিতেছেন কেশব পাচ্ছে অন্য কারু অর্থাৎ সংসারে হয়েন তাহার দিকে তাকাই আবার গান ধরিলেন কথা বলতে ডরায় না বললেও ডরায় মনের সন্দেহ হয় পাচ্ছে তোমার ধনে হারায় হারায় আমরা জানি যে মন্তর দিলাম তোরে সেই মন্তর এখন মন্তর যে মন্ত্রে বিপদেতে তরি তরায় আমরা জানি যে মন্তর দিলাম তোরে সে মন্তর এখন মন্তর অর্থাৎ সব ত্যাগ করে ভগবানকে ডাক তিনি সত্য আর সব অনিত্য তাকে না লাভ করলে কিছুই হলো না এই মহামন্ত্র আবার উপবেশন করিয়া ভক্তদের সঙ্গে কথা কইতেছেন তাহাকে জল খাওয়াইবার জন্য উদ্যোগ হইতেছে হল ঘরের এক পাশে একটি ব্রহ্মভক্ত পিয়ানো বাজাইতেছেন শ্রীরামকৃষ্ণ হাস্যবদন বালকের ন্যায় পিয়ানোর কাছে গিয়া দাঁড়াইয়া দেখিতেছেন একটু পরে অন্তপুরে তাহাকে লইয়া যাওয়া হইল জল খাইবেন আর মেয়েরাও প্রণাম করিবেন ঠাকুর শ্রীরাম জল সেবা হইল এইবারে তিনি গাড়িতে উঠিলেন ব্রহ্মভক্তেরা সকলেই গাড়ির কাছে দাঁড়াইয়া আছেন কমল কুটির হইতে গাড়ি দক্ষিণেশ্বর মন্দিরাভিমুখে যাত্রা করিল নমস্কার আজ এই পর্যন্ত সকলে ভালো থাকবেন